এক ধরনের ডাল দিয়ে তিন ধরনের আমি আজকে পকোড়া বানাবো।
ডাউলটা কয়েক ঘন্টা আগে ভিজে রাখছিলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, কারণ আজকে বাটতে আর ভালো লাগতেছে না। পেঁয়াজ, বাঁধাকপি, বেগুন, তিন ধরনের পকোড়া হবে। সামান্য জিরার গুঁড়া দিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলুদ।
একটু ভালো করে এভাবে মিশিয়ে নেব। বেসন দিয়ে বানায় সবাই, আমি ডালটা একদম মিক্সারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, চাল দিছি আর মুসুরের ডাল দিয়ে এটা বানাইছি। আর এই যে বেগুনটা আর বাঁধাকপিটা একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বাঁধাকপিটা একটু চটকায় নিলে জলটা বের হয়ে যাবে হালকা, আর বেগুনটা একটু লবণ দিয়ে মাখায় নিলে মানে লবণটা ঢুকলে স্বাদটা ভালো লাগবে।
বেশি বাসন নোংরা করবো না দেখে একটা ভিতরে আমি কাজটা সারতেছি। একটা ভিতরে আমি বেগুনিগুলো আগে করব, তারপরে ওগুলা দেখেন আমি কিভাবে একটা বাসনে কাজ শেষ করি। আসলে একটু টেকনিক করে তো কাজ করতে হয়, না হলে সব তো আবার থালা বাসন আমাকে ধুতে হবে। বুদ্ধিটা ঠিক আছে তাই না? যেহেতু নিজেকেই কাজ করতে হবে, সবকিছু নিজেকেই বুদ্ধি করে চলতে হবে। আসলে সবাই আমাকে একটু অলস এবং কেপটে প্রকৃতির বলে, কে কি বললো অসুবিধা নাই, আমার সংসার আমি কিভাবে সামলাবো সেটা আমাকেই তো বুঝতে হবে।
বেগুনি ভাজা হচ্ছে, আমি এখন ওই যে পেঁয়াজের জন্য এটা রেডি করি। পেঁয়াজটা দিলাম, কাঁচামরিচ, আর আগে তো সব মশলা দেওয়াই আছে আমার বেসনে, মানে ডালের পেস্টে। এখন আমি এটা রেডি করে নিচ্ছি।
বেগুনি ভাজা শেষ, কতটা মচমচা হয়েছে বুঝছেন, শব্দটাই বলে দিল। এখন টপটপ পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সবগুলা। আসলে ডালটা কিন্তু ভালোভাবে ফেটানো হলে বড়া ভাজা কোনো ব্যাপারই না, একদম দেখেন দেওয়ার সাথে সাথে ফুলে উঠতেছে ঘপাঘপ, আর খাইতেও অনেকটা মুচমুচে হয়। পেঁয়াজটা হতে থাক, এখন আমি হচ্ছে পাতাকপিটা এখন রেডি করে নিচ্ছি। দেখেন কত পরিমাণ জল বেড়েছে, জলগুলো চিপড়ে ফেলাই দিলাম। দেখেন বাসন কম ব্যবহার করার টেকনিকটা কিন্তু আজকে শিখিয়ে দিলাম। এভাবে একটু মাখায় নেব। জীবন নিয়ে স্বপ্ন দেখতে শিখুন, জীবন ভালো কাটবে। পেঁয়াজের বড়াটাও তো ভাজা হয়ে গেল, দেখেন এটাও তো শক্ত হয়, মচমচে খচখচে একদম বড়াগুলো হচ্ছে। এগুলো কিন্তু ভাত দেখাইতেও বেশ লাগে। এখন বাঁধাকপির বড়াগুলো ভেজে নিচ্ছি। এটা হলেই হয়ে যায়, আসলে বেশি সময় লাগলো না, অল্প সময় হয়ে গেছে, যেহেতু ডালটা আমি আগে ভিজে রাখছিলাম। আপনাদের সাথে গল্প করতে করতে এটাও আমার ভাজা হয়ে গেল।
একের ভিতর তিন কিন্তু আমি দেখাই দিলাম। একের ভিতর তিন কিসের জন্য বললাম বুঝতেই তো পারলেন, এক ডাল দিয়ে তিনটা আইটেম করলাম।
এখনকার মানুষ যৌথ ফ্যামিলি পছন্দ করে না কিসের জন্য বুঝতে পারলাম। এই যে আমি রান্না করতেছি আর খাচ্ছি, সেই সুবিধাটা পাই না, সেই জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক অবশ্যই।